আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম ঘরের ভিতর রান্নাঘর থেকে। আমি আজকে আপনাদের দেখাবো লাল শাক কিভাবে রান্না করি। সবাই তো লাল শাক রান্না করেন, আমি আরেকভাবে রান্না করতেছি, তো আমার রেসিপিটা দেখবেন। এই লাল শাকটা আজকে সকালবেলা এক মহিলা গ্রাম থেকে একেবারে তুলে নিয়ে এসেছে তাজা লাল শাক, সেগুলো আমি বেছে কেটে নিয়েছি। এখন আমি এগুলোকে ধুয়ে লাল শাকটা রান্না করার জন্য বসিয়ে দিব। তো আপনারা আমার পাশে থাকুন এবং পুরো ভিডিওটা দেখুন কিভাবে আমি লাল শাকটা রান্না করি। তো এখন আমি চলে যাব লাল শাকটা ধোয়ার জন্য। বেশি পরিমাণ পানি দিয়ে ভালো করে কষলিয়ে লাল শাকটা ধুয়ে নিতে হবে, না হলে লাল শাকেতে মাটি থাকতে পারে। শাকগুলো এত সুন্দর ফ্রেশ, মোবাইলে কি বোঝা যাচ্ছে নাকি তা বলতে পারি না, তো শাকগুলো অনেক সুন্দর দেখতে ফ্রেশ। তো আপনারা আমার সাথে থাকুন, কিভাবে আমি লাল শাকটা রান্না করি সেটাই আপনারা দেখতে থাকুন। তো আমার লাল শাকটা ধোয়া শেষ, আমি পুরো ভিডিওটা দেখাতে পারিনি। আমি লাল শাকটা চার পাঁচবার করে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন আমি রান্নার জন্য চলে যাব। আপনাদের পুরো ভিডিওটা দেখাতে পারিনি ধোয়ার জন্য, আপনার চার পাঁচবার বাসায় ভালো করে লাল শাকটা ভালো করে ধুয়ে নেবেন। এখন আমি লাল শাকটা রান্না করার জন্য সামান্য তেল গরম বসিয়ে রেখেছি, সেখানে চলে যাব। চুলায় তেল গরম বসিয়ে রেখেছি। এখানে আমি এরকম চার পাঁচটা শুকনো মরিচ ছিঁড়ে দু টুকরো করে দিয়ে দিব। শুকনো মরিচগুলো ছেড়ে দিয়েছি। এখন আমি এরকম দুটো রসুন কুচি ছেড়ে দিব। তো এগুলোকে ভালো করে নেড়ে চেড়ে নিব। তো রসুন কুচিগুলো হালকা কালার হয়ে গেছে। এখন আমি কিছু পেঁয়াজ কুচি ছেড়ে দিব। দেখুন আমি এভাবে পেঁয়াজ কুচি করে রেখেছি, এখন পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিব। এখন আমি পেঁয়াজ রসুন কুচিগুলো ভালো করে ভাজা ভাজা করে লাল করে নেব। তো ভাজা ভাজা হওয়ার জন্য কিছুক্ষণ অপেক্ষা করব। তো আমি পেঁয়াজগুলো ভালো করে ভেজে নিচ্ছি। আমি এখানে সরিষার তেল দিয়ে আজকে আমি লাল শাক রান্না করতেছি। তো আমি এই কোম্পানির রাঁধুনি কোম্পানির সরিষার তেলটা দিয়ে আজকে আমি লাল শাক রান্না করবো। আপনার বাসায় সরিষার তেল দিয়ে লাল শাক রান্না করে দেখবেন কীরকম স্বাদ লাগে। আমি আজকে সরিষার তেল দিয়ে লাল শাক রান্না করতেছি। সবসময় তো সবাই সয়াবিন তেল দিয়ে রান্না করে, আমি সরিষার তেল দিয়ে রান্না করতেছি। তো দেখুন আমি কিভাবে রান্না করি সেই প্রসেসিংটাই আপনাদের আমি দেখাচ্ছি। সবাই তো সচরাচর বাসায় লাল শাক রান্না করতে পারে জানি, তারপরও আমি আপনাদের সাথে শেয়ার করছি লাল শাক রান্নাটা। লাল শাকটা এর শাকটা যে এত সুন্দর, তো না শেয়ার করে থাকতে পারতেছি না।
এই যে এখানে আমি লবণ দেখে দিয়েছিলাম, সেই লবণগুলো দিয়ে দিচ্ছি। অল্প পরিমাণ শাকের লবণ দিবেন, কারণ পরে লাল শাকের লবণটা বেশি হয়ে যায়। এখন আমি শাকগুলো ঢেলে দিব। আমার পেঁয়াজটা বাদামি কালার হয়ে গেছে, এখন আমি আস্তে আস্তে শাকগুলো ঢেলে দিব। তো আমি লাল শাকগুলো ঢেলে দিয়েছি। একটু লাল শাকটা ওনার জন্য কিছুক্ষণ অপেক্ষা করবো। লাল শাকটা নিচু হয়ে গেলে পরে আমি উল্টিয়ে পাল্টিয়ে দিব। তো আমি লাল শাকটা উল্টিয়ে দিচ্ছি, আপনারা একটু অপেক্ষা করুন। দেখুন আমার লাল শাকটা কি সুন্দর উনে গেছে। আপনারা বিশ্বাস করবেন না, পানিটা কত সুন্দর লাল কালার হয়েছে, আপনারা না দেখলে বুঝতে পারবেন না। আমরা সচরাচর বাজার থেকে কিনে খাই, ও ওইসব শাকের থেকে এই শাকটা অন্যরকম আলাদা। এখন কিছুক্ষণ আগে মহিলাটা ক্ষেত থেকে উঠিয়ে নিয়ে এসেছে, সেই ক্ষেতের শাকটা আমি আজকে রান্না করেছি, তাই আপনাদের সাথে শেয়ার করছি। দেখুন কত সুন্দর কালার, শাকটা দেখে এত সুন্দর লেগেছে, তাই শাকটা রান্না করতেছি। তো এরকম শাক রান্না করে দিলে বাচ্চারা চেটে পুটে খাবে, এত সুন্দর মজার শাক। দেখুন কত সুন্দর লোভনীয় হয়ে গেছে শাকটা। শাকটা উনে একদম ইটানি হয়ে গেছে। আমি ভাজা ভাজা করা পর্যন্ত অপেক্ষা করব। দেখুন আমার শাকটা রান্না করা শেষ, এখন আমি শাকটাকে নামিয়ে নিব। কত সুন্দর লোভনীয় হয়েছে, এরকম ভাজা ভাজা করে আমি শাকটা রান্না করে নিয়েছি। এখন আমি শাকটা নামিয়ে আপনাদের দেখাবো। এই যে আমার লাল শাকটা হয়ে গেছে, দেখুন কত সুন্দর লোভনীয় লাল শাক হয়েছে। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতে পারতেছেন এবং সবাই দেখতেছেন, সবাই আমার চ্যানেলটাকে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন। সবার কাছে এই কামনাটাই রইল। দেখুন আমার লাল শাকটা কত সুন্দর লোভনীয় হয়েছে। বাচ্চা থেকে বড় থেকে বাচ্চারা সবাই চেটে পুটে খাবে, এত সুন্দর হয়েছে লাল শাকটা যা বলার বাহিরে। তো আপনারা বাসায় এভাবে লাল শাক সরিষার তেল দিয়ে রান্না করে খেয়ে দেখবেন, দারুণ মজা লাগবে। তো আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করছি। সবাইকে আসসালামু আলাইকুম। সবাই আমার ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ।